সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার মৌখারা ছাগলের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটায় শুরু হয় এবং দুপুর দুটো পর্যন্ত চলে। ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার বড়াইগ্রাম থানার মৌখারা ছাগলের হাটটিতে আসতে চান অবশ্যই আপনাদের এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকে জানাবো কুরবানি উপযোগী বড় বড় খাসি ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি এখানে আগ্রাম।
আর পার্শ্ববর্তী গ্রাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, আমি কিন্তু এখন অবস্থান করছি নাটোর জেলা বড়াইগ্রাম থানার মৌখারা ছাগল হাটে। এই হাটে আমার সামনে বেশ বড় সড় সাইজের একটা ছাগল দেখা যাচ্ছে। ভাই, এই খাসিটার দাঁত কয়টা?
রাত ছয়টা ভাই।
ছয় দাঁত বয়সী। আচ্ছা, আপনি বাসায় কতদিন পালন করছিলেন এটা?
এই প্রায় দুই বছর।
দুই বছর না? আচ্ছা, আপনার বাড়িতে পালন করা এটা?
হ্যাঁ
আচ্ছা, তো কুরবানি উপলক্ষে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু দামটা সম্পর্কে শুনি। দাম কেমন চাচ্ছেন আপনি?
ষাট হাজার টাকা যাচ্ছে।
দাম চাচ্ছেন ষাট হাজার। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সড়ো সাইজের একটা খাসি। তো সে অনুযায়ী আপনার আইডিয়া আছে কেমন আপনার মাংস হবে? মানে পুরো
তাও তো মোটামুটি পঁয়তাল্লিশ কেজি হবে।
পঁয়তাল্লিশ কেজি হবে। আচ্ছা, ষাট হাজার হচ্ছে আপনার চাওয়া দাম। কোনো কাস্টমার দামটা বলছে আপনার এই খাসি ছাগলটার?
দাম বলছে, কিন্তু আমার মন মতো হয়নি তো, ওই জন্য
আচ্ছা, দাম বলছে আপনার মন মতো হয় না, আপনি বলতে চাচ্ছেন না। আচ্ছা, সমস্যা নাই। তো শেষ পর্যন্ত কেমন টার্গেট?
দেখি হাটে নিয়ে আসলাম কেমন হয়।
হাতে নিয়ে আসলেন কেমন দাম হয় নাকি? আপনার চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই, খাসি ছাগলটার দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত। আচ্ছা, আপনি গৃহস্থ না ব্যাপারী?
না, আমরা বাড়ির কাছে।
বাড়ির। আচ্ছা আচ্ছা, গৃহস্থ, ঠিক আছে। আমি আজকে গৃহস্থ ভিডিওগুলো দেখাবো ছাগলের। তো দর্শক যারা আসেন তারা আসেন কিন্তু আসলে একটা আইডিয়া পাওয়া যাবেন। ভাই, এই ছাগলটা মোটামুটি আপনার বাড়িতে কতদিন ধরে আছে?
দেড় বছর।
দেড় বছর। আপনার বাড়িতে পালন করা নাকি? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন খাসিটার?
দাম চাচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ চাচ্ছেন। মাংস কোয়ালিটি কেমন হতে পারে ভাই? ওজন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
মাংস টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, সুবিধা সামনে কুরবানি খাসি কিন্তু আসলে মাংসের হিসাবে দামটা করা হয় না, একটা জিনিসটা পালন করা হয়েছে সেই অনুযায়ী ওনারা দাম দাম চায়। কোনো কাস্টমার দামটা বলছে ভাই?
দাম তো বলতেছে অনেকে, কিন্তু
মন মতো হচ্ছে না। আচ্ছা, অনেকে দামটা মন মতো হচ্ছে না বলে বলতে চাচ্ছে না ভিডিওতে, তো সমস্যা নাই। শেষ পর্যন্ত কেমন হয় ছাড়েন ভাই?
যে
আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত আপনার বত্রিশ যদি হয় তাহলে দিতে।
বত্রিশ হাজার। শেষ পর্যন্ত ভাই কিন্তু দামটা ভেঙে দিচ্ছে, বত্রিশ হাজার টাকা হলে এই খাসি ছাগলটাকে বিক্রয় করবে। এই খাসি কিন্তু মোটামুটি অনেক বড় সড় সাইজের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে বেশ বড় সড় সাইজের, বলা যায় যে হাটের মধ্যে সবচেয়ে বড় একটা খাসি ছাগল দেখা যাচ্ছে। তো খাসি ছাগল সম্পর্কে আলোচনা করি এবং দাম দর সম্পর্কে জানাই। বড় ভাই, খাসি ছাগলটার দাঁত কয়টা? কয় দাঁত বয়সী ছাগলটা?
দাম।
বছর তিনেক, বছর তিনেক। দাঁত কয়টা আছে? দাঁত ছয় দাঁত বয়সী। আচ্ছা, ছয় দাঁত বয়সী যারা ছাগল কিনতে চান ক্রস জাতের, যারা বলেন যে আসলে হাট থেকে ছাগল কিনে তারা আপনারা বড় বড় করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা ছাগলের পিছনে অনেক শ্রম দিতে হয়। একটা খাসি ছাগল বড় করে আর পালন করে হাটে নিয়ে আসবেন, সেটা দাম পাবেন না। এই যে এই খাসি ছাগলটা নিঃসন্দেহে আমার হাতে যে আজকে আহমেদপুর হাট, সে মৌখারা হাটে সে মধ্যে কিন্তু বড় বড় খাসি ছাগল রয়েছে, তার মধ্যে এই কয়েকটার মধ্যে এটা একটা অন্য অন্যতম। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তো ষাট,
ষাট দাম চাচ্ছেন। আচ্ছা, মাংস কোয়ালিটি কেমন হতে পারে এটার?
সত্তর কেজি।
সত্তর কেজি। এটা কি আইডিয়া আপনার ধারণা করা? এটা কোনো ওজন করা নাই নাকি?
না, আমার ওজন করা আছে,
মানে এই যে খাওয়ানো অবস্থা, লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
এখানে ওজন করা আছে,
আচ্ছা আচ্ছা, তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্স না কম বেশি হবে এখান থেকে? যে দাম চাইলেন সেটা কি অ্যাকুরেট না কম বেশি হবে?
কম বেশি হবে
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে আপনার খাসিটার?
পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত? কেমন হলে ছাড়বেন?
তা তো পঞ্চান্ন হলে
পঞ্চান্ন ছাড়বেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভাইজানের বাসা কোথায়?
আমার কাছে
খামার পাথুরিয়া, পার্শ্ববর্তী গ্রাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছাগল কয়টা আপনার খাসি ছাগল আজকে?
ভাই
ছাগল কয়টা আছে আপনার কাছে?
ছাগল আছে বিশটা।
বিশটা। আচ্ছা, ভাই কিন্তু ব্যবসায়ী এবং আমার জানা মতে উনি যে আজকে আমাদের Mokhora হাট, সে হাটে বিশটা ছাগল নিয়ে এসছে, তো ওনার কাছ থেকে দাম দর সম্পর্কে জানাই এবং ব্যবসায়ীর কাছ থেকে ছাগল কিনে নিঃসন্দেহে প্রত্যেক করতে পারবেন, কারণ ওনারা গ্রাম থেকে সংগ্রহ করে। আমি ওনাদের নাম্বারটা শেষে দিয়ে দিব। তো দাম দর সম্পর্কে আলোচনা করি। ভাই, এটার বয়স কেমন?
আট।
আট দাঁত, দাঁত সারা হয়েছে। আচ্ছা, একটু মুখটা তুলেন, অনেক বড় সড়ো সাইজের মুখটা দেখাই। এটা শুভ দর্শক, এটা কিন্তু হরিয়ানা ক্রস একটা খাসি, আট দাঁত বয়সী। তো মোটামুটি কিন্তু অনেক বড় হয়েছে। এক কথায় বলা যায় যে ক্রস দাঁতের যেগুলো ছাগল সেগুলো কিন্তু নিঃসন্দেহে অনেক বড় হয়, মাংস ভালো লাগে। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ চাচ্ছেন। আচ্ছা, দাম দর চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তো এটা মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে অনুমান আছে আপনার?
পঞ্চান্ন কেজি ষাট।
পঞ্চান্ন থেকে ষাট কেজি হবে। আচ্ছা, এটা কি লাইভ ওয়েট না মানে এটাকে জবাই করার পর যে মাংস সেটা বলছেন?
পঞ্চাশ কেজি
জবাই করে পঞ্চান্ন কেজি হবে নাকি? আচ্ছা, দামটা যে চাইলেন সেটাকে ফিক্স না এখান থেকে কম বেশি হবে? দাম কম বেশি হবে নাকি?
কম বেশি আছে।
পঁয়ত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ।
ও মানে কাস্টমার দাম দর পঁচিশ পর্যন্ত দাম উঠছে। আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত?
আমি বিয়াল্লিশ ঠিক দিছি।
বিয়াল্লিশ, মানে আপনি বিয়াল্লিশ ভেঙে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কোন জাতের? এটা ক্রস না?
এটাও খরচ।
আচ্ছা, হরিয়ান ক্রস। হ্যাঁ, হরিয়ানা ক্রস, কোঠা ক্রস, এটা একটা শিং পেঁচানো আছে। এটা মোটামুটি বয়স কেমন হয় ভাইয়া?
এটা চার দাম।
চার দাঁত বয়সী। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন। দাম তিরিশ হাজার চাচ্ছেন। তো এটা মোটামুটি মাংস কেমন হতে পারে ভাইয়া?
জি পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা সুপ্রিয় দর্শক, ওনার কিন্তু বিশটা ছাগল রয়েছে, বিশটা ছাগল আসলে দেখানো একটু মুশকিল। সবগুলো কি আপনি বড় বড় ছাগল ভাইয়া?
জি বড় বড়।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরবানি উপলক্ষে কিন্তু নাটোর জেলার বিভিন্ন হাটে আমরা প্রতিবেদন করছি এবং যারা ছাগল ব্যাপারী রয়েছে তাদের নাম্বারটা দেওয়ার চেষ্টা করছি। ভাই আপনার নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা একটু আস্তে আস্তে বলেন যেন দর্শক শুনতে পারে।
Zero one seven zero six ছিয়াত্তর চোদ্দো পঁচিশ। Zero one seven zero six ছিয়াত্তর চোদ্দো পঁচিশ।
জি আচ্ছা, যদি আমার দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করে তো ইনশাল্লাহ ন্যায্য মূল্যে ছাগল দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। বড় ভাই, খাই ছাগলটা দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী। আচ্ছা, আপনি গৃহস্থ?
এই যে গৃহস্থ।
আচ্ছা, আপনি গৃহস্থ নাকি? আচ্ছা আচ্ছা, বড় ভাই গৃহস্থ। বাসায় পাচ্ছিলেন অনেক শখ করে নাকি?
জি, বাসায় বাচ্চা অনেক শখ, মানে এর নাম হলো জিসান।
জিসান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু আসলে অ্যারাবিয়ান নাম জিসান।
যেখানে থাকে ডাক দিলে আমার কাছে আসতে হবে।
তো এই খাই ছাগলটা মোটামুটি আপনার বাসায় কতদিন ধরে ছিল?
দেড় বছর
দেড় বছর। আপনি বাচ্চা কিনছিলেন?
বাসার বাচ্চা,
বাড়ির বাচ্চা। আচ্ছা, দেড় বছর বয়সে মোটামুটি এটা মাংস পালে কেমন হতে পারে বড় ভাই?
তাও তো পাঁচচল্লিশ কেজি পার।
পাঁচচল্লিশ কেজি, তার কথা মানে পঁয়তাল্লিশ কেজি, আমরা আঞ্চলিক ভাষা বলি পঁয়তাল্লিশ কেজি। তো এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
চা দাম ষাট
চা দাম হচ্ছে ষাট হাজার টাকা। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে ষাট হাজার টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে আপনার এই ছাগলটার?
বলছে, আটত্রিশ, আটত্রিশ হাজার।
কেমন দাম হচ্ছে ভাইয়া? জি আটত্রিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত?
আমার পঁয়তাল্লিশ আপ।
পঁয়তাল্লিশ আপ, মানে পঁয়তাল্লিশে বেশি হলে আপনার বিক্রয় করার এটা নিয়ত রয়েছে। আচ্ছা, একটু একটু দূর থেকে দেখে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমাদের যে নাটোর জেলার যে মুখরা হাটগুলো, আহমদপুর হাটগুলো, সেই হাটগুলো কিন্তু আপনারা অনায়াসে কুরবানি উপযোগী বড় বড় খাসি ছাগল পেয়ে যাবেন। তো ভাই কিন্তু এটাকে অনেক শখ করে বাসায় লালন পালন করছে, এটা নাম দিচ্ছে জিসান, এবং এই নাম ধরে ডাকলে কিন্তু এই খাসি ছাগলটা আসলে উনি সাড়া দেয়। তো সেক্ষেত্রে যে আপনি ভাই এতদিন লালন পালন করে আজকে বিক্রয় করতে আসছেন, তো বিক্রয় করার পর আপনার কষ্ট লাগবে না?
জি জি, অবশ্যই কষ্ট লাগবে।
আচ্ছা, এটাকে বলে কুরবানি। যদি নিজে উনি কুরবানি দিত তার আজকে এই জিনিসটা কুরবানি হতো। তো যারা আপনারা ছাগল কিনতে চান তারা ছোট বাচ্চা কিনবেন। আমার জানা মতে ছোট বাচ্চা কিনে যদি আপনার লালন পালন করেন আপনার কুরবানি আরও বেশ ভালো হবে।
ভালো।
তবে টাকার প্রতি সবারই মায়া আছে, টাকা দিয়ে কিনলে কুরবানি হবে না তা না, আমি তা বলছি না। তো যারা নাটোর জেলার মখুরা হাট হোক, আহমেদপুর হাট হোক, তেবাড়িয়া হাট হোক, সেই হাটগুলোতে আসতে চান নিঃসন্দেহে কিন্তু বড় বড় খাসি ছাগল পেয়ে যাবেন কুরবানি উপযোগী। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি নাটোর জেলার মানে বড়গ্রাম থানার মোখরা ছাগলের হাটে।
বড়াইগ্রাম থানা।
এই ছাগলের হাটটা কিন্তু আসলে দেশি ছাগল এবং ক্রস জাতের ছাগলের জন্য বিখ্যাত। নাটোর জেলার মধ্যে যে হাটগুলো রয়েছে সেই হাট থেকে এই হাটের একটু ভিন্নতা আছে। এখানে সচরাচর যারা কুরবানি উপযোগী খাসি ছাগল কিনতে চান তারা অনায়াসে বড় বড় খাসি ছাগল পেয়ে যাবেন। আজকের ভিডিওতে মোটামুটি অনেক পরিমাণ ছাগল রয়েছে, বড় বড় খাসি ছাগল। তো দাম দর সম্পর্কে আপনাদের জানাবো এবং পর্যায়ক্রমে হাটের যে আপডেটগুলো সব জানার চেষ্টা করবো। ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভাইয়ার বাসা কোথায়?
এখানে ভাইয়া
পার্শ্ববর্তী গ্রামে নাকি? আচ্ছা, ছাগল কয়টাই এখানে না? ছাগল কয়টা আপনার আজকে? দুইটা। আচ্ছা, বাসা পালন করছিলেন? আপনি গৃহস্থ না?
জি
আচ্ছা ঠিক আছে, একটু আলোচনা করে দাম দর সম্পর্কে। এটা কোন জাতের, একটু জাত সম্পর্কে বলবেন? দেশি। আচ্ছা, হরিয়ানা ক্রস। আচ্ছা, ভাই সম্পর্কে জাত সম্পর্কে একটু একটু বোঝে না, তো মনে করেন না ভাইয়া, এটা হচ্ছে হরিয়ানা ক্রস একটি খাসি ছাগল। দাঁত কয়টা ভাইয়া?
জি, আট দাঁত, দাঁত সারা হয়েছে। তো অনুমান করা যায় মোটামুটি দুই বছরের উপরে বয়স। আচ্ছা ঠিক আছে, দুই বছরের উপরে বয়স। দাম দর কেমন চাচ্ছেন? দাম?
দাম চাওয়া ভাই পঞ্চাশ হাজার।
জি পঞ্চাশ চাচ্ছেন।
পঞ্চাশ হাজার।
আচ্ছা ভাই দাম চাচ্ছে পঞ্চাশ হাজার। মাংস কোয়ালিটি কেমন হতে পারে মাংস?
আনুমানিক আইডিয়া পঞ্চাশের উপরে।
আচ্ছা ভাই কিন্তু আসলে মাপে নাই, আনুমানিক একটা আইডিয়া করছে যে পঞ্চাশের উপরে হবে নাকি না হতে পারে, হয়তো বা অনুমান
না না পার বলতেছে, আমার আইডিয়া না, অনেকের আইডিয়া।
অনেকে বলছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন শেষ পর্যন্ত?
পঁয়তাল্লিশ হলে।
পঁয়তাল্লিশ। আচ্ছা শেষ পর্যন্ত আপনার চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছাড় দেবেন নাকি? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা এটা হচ্ছে ক্রস জাতের একটা খাসি, খুব খুব শক্তিশালী ভাই, চরম শক্তিশালী। খাসিগুলো মনে হয় প্রাকৃতিক খাবার খাইছে না ভাই? ঘাস লতা পাতা,
না ভাইয়া, কল আর খুশি।
কল ভুসি, মানে আওড়ার ভুসি খাইছেন।
জি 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 আওড়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দাঁত কয়টা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়সী। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কিন্তু ছয় দাঁত বয়সী একটা খাসি ছাগল। এটার মোটামুটি ওয়েট কেমন হতে পারে?
এটা মেবি এটা হচ্ছে পাঁচ কেজি কম হবে, পঁয়তাল্লিশ কেজি, এই যে আনুমানিক আইডিয়া।
আনুমানিক মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হবে।
জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু আসলে মাপা নাই, উনি অনুমান করে বলছে এবং পার্শ্ববর্তী যে লোকগুলো আছে তারা একটা ধারণা করছে।
জি জি এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া? দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ। আচ্ছা ওনার চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
দেখা যাক, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
মানে ভাই বলছে যে বাজার অনুযায়ী যেটা হয় কম আর বেশি বিক্রয় হবে। আচ্ছা আচ্ছা, উনি কিন্তু তরুণ, অনেক কম বয়সী। তো যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন আমাদের দেশে, তারা নিঃসন্দেহে কিন্তু আসলে ছাগল পালন করতে পারেন। ছাগল পালন নিঃসন্দেহে লাভজনক এবং আমাদের একটা নবী সুন্নত, সে মধ্যে সবাই পালন করতে পারেন। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার বড়াইগ্রাম থানার মোখারা ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।